আজকের ভিডিওর প্রথম ধাঁধা, জল নয় একটি ফল, তবু তাকে বলি জল, বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে জলপাই। বলতো বন্ধুরা, কোন জিনিস থাকলে দেখা যায় না, না থাকলে দেখা যায়? সঠিক উত্তরটি হবে অন্ধকার। এবার বলতো বন্ধুরা, মেলায় গেলে আমরা ফ্রিতে কি খাই? পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে ঠেলা। কোন গাড়ি চালাতে লাইসেন্স এবং তেল লাগে না? বলতো কোন গাড়ি? সঠিক উত্তরটি হবে খেলনা গাড়ি। কোন জিনিস মেয়েরা চোখে দেয়, ছেলেরা তা দেখে তৃপ্তি পায়? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে কাজল। আমাদের শরীরের কোন জিনিস আমরা গুণে শেষ করতে পারি না? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে মাথার চুল। তেঁতুল খাওয়া কোন রোগীদের জন্য অনেক বেশি উপকারী? বলতো? এ জন্ডিস রোগী, বি হাঁপানি রোগী, সি কিডনি রোগী, নাকি ডি হৃদরোগী? সঠিক উত্তরটি ডি হৃদরোগী। তলে মাটি উপরে মাটি, তার ভিতরে বসে আছে সুন্দর বেটি। সঠিক উত্তরটি হবে হলুদ। তিন অক্ষরে এমন প্রাণী জলের মধ্যে থাকে যার মাঝের অক্ষর বাদ দিলে মেয়েরা গলায় পড়ে। সঠিক উত্তরটি হবে হাঙর থেকে হাড়। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে মহাবীর। এবার বলতো বন্ধুরা, পৃথিবীর কোন প্রাণীর ডিম গুণে শেষ করা যায় না? সঠিক উত্তরটি হবে মাছের ডিম। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। এমন কোন জিনিস ছেলেদের আছে মেয়েদেরও আছে, ছেলেরা কাটে কিন্তু মেয়েরা কাটে না?
সঠিক উত্তরটি হবে মাথার চুল। মাছের ডিম খেলে কোন রোগ থেকে সহজেই মুক্তি পাওয়া যায় বলতো? এ হাঁপানি, বি ডায়াবেটিস, সি শ্বাসকষ্ট, ডি চোখের সমস্যা। সঠিক উত্তরটি হবে চোখের সমস্যা। কোন প্রকার খাবার মানুষ অনেক মজা করে খায় বলতো কোন প্রকার? সঠিক উত্তরটি হবে মৌমাছি। তার ভিতরে অনেক জ্ঞান থাকে কিন্তু সে তা কাজে লাগাতে পারে না, বলতো কে সে? সঠিক উত্তরটি হবে লাইব্রেরি। পৃথিবীর সবচেয়ে দামি ফলের নাম কি? এ তামাগো আম, বি ইউবারি তরমুজ, সি রুবি আঙ্গুর, নাকি ডি চেরি ফল? সঠিক উত্তরটি বি ইউবারি তরমুজ। এবার বলো তো বন্ধুরা, কোন সাপ কামড়াতে পারে না? উত্তরটা ভেবে দাও। সঠিক উত্তরটি হবে মরা সাপ। বন্ধুরা, আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি লাইব্রেরি। আমি এমন এক জিনিস, ঘড়িতে থাকি, পুজোয় থাকি, আবার বিদ্যালয়েও থাকি, বলতো আমি কে? সঠিক উত্তরটি হবে ঘন্টা। বিশ্বের কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি সবজি খায়? A Japan, B Russia, C চীন, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তরটি সি চীন। কোন গান অনুষ্ঠানের মাঝখানে বা শেষে গাওয়া যায় না? বলতো কোন গান? সঠিক উত্তরটি উদ্বোধনী সঙ্গীত। এবার বলতো বন্ধুরা, তোমার শরীরের কোন অঙ্গ দিনে হাজারবার ওঠানামা করে? সঠিক উত্তরটি হবে চোখের পাতা। কোন চা গায়ে অনেকগুলো জামা পরে থাকে? বলতো কোন চা?
সঠিক উত্তরটি হবে মোচা। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার বলো তো বন্ধুরা, কার ছবি আমরা সবাই পকেটে নিয়ে ঘুরি? পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে শেখ মুজিবুরের ছবি। এবার বলো তো বন্ধুরা, বিয়ে বাড়িতে খাবার খাওয়ার জন্য কি লাগে? উত্তরটা অবশ্যই ভেবে দাও। সঠিক উত্তরটি হবে দাওয়াত লাগে। কোন গ্রুপের রক্তের মানুষেরা অনেক বেশি বুদ্ধিমান হয়? A A group, B B group, C AB group নাকি ডি ও গ্রুপ? সঠিক উত্তরটি বি বি গ্রুপ। বলতো বন্ধুরা, কোন কান দিয়ে কিছু শোনা যায় না? বলতো কোন কান? সঠিক উত্তরটি হবে দোকান। কোন সাগরে পানি নেই কিন্তু আমরা তাকে সাগর বলি? বলতো কোন সাগর? সঠিক উত্তরটি হবে হিমসাগর আম। দাদা বললে খুলে যায়, বাবা বললে জোড়া লেগে যায়, বলতো কি জিনিস? সঠিক উত্তরটি হবে ঠোঁট। কোন ফলের বীজ বাইরে থাকে দেখা যায়? A strawberry, B dragon, C তরমুজ নাকি ডি আপেল? সঠিক উত্তরটি এ স্ট্রবেরি। এমন একটা দেশের নাম বলতো যার প্রথম অক্ষর বাদ দিলে আমরা তা চিবিয়ে খাই, বলতো কোন দেশ? সঠিক উত্তরটি হবে জাপান থেকে পান। 2 টাকার খাবার আমরা 2 ঘন্টা যাবৎ খেতে পারি, বলতো কোন খাবার? সঠিক উত্তরটি হবে চুইংগাম। আমি এমন একটা জিনিস কালো হয়ে এসে লাল হয়ে যায়, বলতো আমি কে? সঠিক উত্তরটি হবে মেহেদি। এমন কি জিনিস যা আপনি যার কাছ থেকে নেবেন তাকে আর ফেরত দিতে পারবেন না, বলতো কি?
সঠিক উত্তরটি হবে দোয়া। কোন পাখি ভুল করে অন্য পাখির বাচ্চা জন্ম দেয়? বলো তো কোন পাখি? সঠিক উত্তরটি হবে কাক। শরীরের কোন অঙ্গ ছাড়া মানুষ বাঁচতে পারে না? এ কিডনি, বি চোখ, সি ফুসফুস, নাকি ডি চোখ? সঠিক উত্তরটি সি ফুসফুস। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও, সাবস্ক্রাইব করতে ভুলবে না।